নমস্কার বন্ধুরা, the West Bengal Power Development Corporation লিমিটেডের তরফ থেকে দেখো বেশ ভালো কিছু ভ্যাকেন্সিস প্রকাশিত হয়েছে। এমপ্লয়ি নোটিফিকেশন নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ, WBPDCL recruitment 2025/06। তো এখানে যেই যেই পোস্টে ভ্যাকান্সি দেখা যাচ্ছে সেই পোস্টগুলি হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে মেকানিক্যাল পদের জন্য 48টি ভ্যাকান্সি, ইলেকট্রিক্যাল পদের জন্য 37টি, ইনস্ট্রুমেন্টেশন পদের জন্য 37টি, তারই সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিল পদের জন্য 9টি ভ্যাকান্সি আছে। স্যালারি তোমরা এখানে দেখতে পাচ্ছ। এডুকেশনাল কোয়ালিফিকেশান এগুলো সম্পর্কে আর ইন ডিটেলস আলোচনা করছি না, শুধু টিচিং ভ্যাকান্সিগুলোতে আমরা একটু ফোকাস করব। তো যাই হোক, তাছাড়া যেগুলো দেখা যাচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT probationer, সেখানে 19টি ভ্যাকান্সি রয়েছে। Assistant manager probationer HR and A, সেক্ষেত্রে 17টি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া সেফটি অফিসার পদে 2টি vacancy O operation and maintenance supervisor probationer পদে মেকানিক্যাল ও ইলেকট্রিক্যাল সেকশনে 14টি এবং 6টি করে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং প্রবেশনার পদে 18টি, কেমিস্ট প্রবেশনার পদে 25টি, ড্রটসম্যান পদে 2টি, অফিস এক্সিকিউটিভ পদে 40টি ভ্যাকান্সি রয়েছে। অফিস এক্সিকিউটিভ পদে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আছো যে কোনো বিষয় থেকে, অনার্স গ্র্যাজুয়েশন, তারা আবেদন করতে পারবে। এক্ষেত্রে স্যালারি 29,000 থেকে 84,500 পর্যন্ত প্রোভাইড করা হবে। অপারেটর টেকনিশিয়ান প্রবেশনার পদে ফিটার পোস্টের জন্য 140টি, ইলেকট্রিশিয়ান পোস্টের জন্য 60টি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া অ্যাসিস্ট্যান্ট টিচার পদে বেশ কিছু বিষয়ে অনেকগুলি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেরকম সংস্কৃত বিষয় 2টি, এডুকেশন বিষয়ে 1টি, ইংরাজি বিষয়ে 4টি, বায়োলজি বিষয়ে 2টি, ম্যাথামেটিক্সে 3টি, হিস্ট্রিতে 2টি, ফিজিক্যাল এডুকেশন 1টি, বাংলায় 2টি, জিওগ্রাফিতে 1টি, ফিজিক্সে 1টি, কেমিস্ট্রিতে 3টি এবং ফিলোসফিতে 1টি ভ্যাকান্সি রয়েছে। এক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন অথবা মাস্টার ডিগ্রিতে 50% মার্কস যদি থাকে এবং তার সঙ্গে যদি বিএড থাকে তাহলে অ্যাপ্লাই করা যাবে। ফিজিক্যাল এডুকেশন বিষয়ের জন্য 50% মার্কস গ্র্যাজুয়েশনে কমপ্লিট করে থাকতে হবে, অনার্স গ্র্যাজুয়েশন অথবা বিপিএড যদি কমপ্লিট থাকে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে তাহলে আবেদন করা যাবে। যাদের এমপিএড আছে তারা অবশ্যই আবেদন করতে পারবে। স্যালারি বলে দেওয়া রয়েছে বেসিক পে 39,900, অর্থাৎ প্রায় 40,000 মতো, এবং পে স্কেল বলে দেওয়া রয়েছে 39,900 থেকে 1,02,800 টাকা পর্যন্ত প্রোভাইড করা হবে। পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আছে যে সমস্ত ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে 42,600 বেসিক পে, পে স্কেল 42,600 থেকে 1,09,800 পর্যন্ত প্রোভাইড করা হবে। এছাড়া নন টিচিং পোস্টে ভ্যাকান্সি রয়েছে, যেরকম লাইব্রেরিয়ান পোস্টে ভ্যাকান্সি রয়েছে 2টি। এক্ষেত্রে গ্র্যাজুয়েশন সঙ্গে লাইব্রেরি সায়েন্স যদি কমপ্লিট করে থাকো বা থাকেন আপনারা কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে তাহলে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন এবং লাস্ট ডেট কবে তার ডিটেলস বলে দিই। তার আগে এজ লিমিট এখানে বলে দেওয়া রয়েছে। জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ম্যাক্সিমাম বয়স 1/9/2025 অনুযায়ী 32 বছর হয়ে থাকতে হবে।
ওবিসি ক্যান্ডিডেটরা 3 বছরের ছাড় পাবে এবং এসসি এসটি ক্যান্ডিডেটরা 5 বছরের ছাড়। এছাড়া ইসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা 45 বছর পর্যন্ত তাদের বয়সের ছাড় পাবে। ক্যাটাগরি ওয়াইজ এখানে সমস্ত পোস্টের ব্রেকআপ করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে। এটি আমাদের ওয়েবসাইটে আপলোড করা আছে, সেখানে অ্যাপ্লাইয়ের সেকশনও অর্থাৎ সরাসরি লিঙ্কও প্রোভাইড করে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে ইন ডিটেলস দেখে নিতে পারো। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো চলে যাই এরপরে আবেদন ফিজ কবে এবং ডেটসের দিকে, ইম্পর্টেন্ট ডেটসের দিকে। আবেদন ফিজ এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, non refundable application fees charge বলা হয়েছে 1000 টাকা। যারা এসসি এসটি ইসি বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট বন্ধুরা রয়েছে অথবা WBPDCL এর কন্ট্রাক্টর ওয়ার্কার্স রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আবেদন ফিজ কিচ্ছু লাগবে না, এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। অনলাইন মোডেই অ্যাপ্লাই করতে হবে, অনলাইন মোডেই তোমাদের পেমেন্ট করতে হবে, সেটাও এখানে মেনশন করে দেওয়া রয়েছে। ক্যারিয়ার সেকশনে যেতে হবে wbpdcl.co.in, এটি হলো অফিসিয়াল ওয়েবসাইট। ক্যারিয়ার সেকশনে গিয়ে সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। 22শে সেপ্টেম্বর অর্থাৎ গতকাল থেকে আবেদন শুরু হয়েছে, আগামী 13ই অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। প্রসেসের মধ্যে আরও ডিটেলসে বলে দেওয়া রয়েছে, তোমরা সেটা চাইলে পজ করে অথবা পিডিএফটি ডাউনলোড করে ডিটেলসে পড়ে নিতে পারো। কম্পিউটার বেসড টেস্ট হবে এই পোস্টগুলির ক্ষেত্রে, assistant manager, assistant manager civil, অর্থাৎ সমস্ত অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে এবং সেফটি অফিসার পদগুলির জন্য। কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি এক্সামিনেশনে 100 মার্কসের এক্সামিনেশন হবে, সেটা 70% ওয়েটেজ হিসেবে ধরা হবে এবং ইন্টারভিউর ক্ষেত্রে 100 মার্কস থাকছে, সেক্ষেত্রে 30% ওয়েটেজ হিসেবে ধরা হবে। টোটাল 200 মার্কসের এক্সামিনেশন হবে। একই রকমভাবে অন্যান্য পোস্টগুলির ক্ষেত্রেও সেম নিয়মাবলী বলে দেওয়া রয়েছে। এবার যদি আমরা একটু টিচিং পদের দিকে খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে এখানে একটু আলাদা এই প্যারামিটার্সগুলো, যেরকম কম্পিউটার বেসড টেস্টের ক্ষেত্রে 100 মার্কস থাকছে, 60% ওয়েটেজ ধরা হবে। ক্লাস ডেমনস্ট্রেশনে এক্ষেত্রে 20% ওয়েটেজ ধরা হবে। এক্সামিনেশন হবে 100 মার্কসেরই, আর পার্সোনাল ইন্টারভিউর ক্ষেত্রেও 100 মার্কস ফুল মার্কস হিসেবে থাকছে, কিন্তু ওয়েটেজ 20% ধরা হবে। এভাবে 60 20 20 অর্থাৎ 100%-এর ওপর ক্যারি করে তোমাদের মেরিট লিস্ট প্রোভাইড করা হবে। ইন ডিটেলস তোমরা দেখে নেবে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে পিডিএফটি ডাউনলোড করে সিলেবাস এবং সমস্ত কিছু। আর সবথেকে ভালো বিষয় যেটি, সেটি হচ্ছে নো নেগেটিভ মার্কস, অর্থাৎ নেগেটিভ মার্কস থাকছে না। অ্যাপ্লাই করার সময় তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এই সমস্ত ডকুমেন্টসগুলো যেন তোমাদের সাথে বা স্ক্যান করে রাখবে বা ফটো তুলে রাখবে, সেগুলি তোমাদের আপলোড করতে হতে পারে। যেরকম তোমাদের নিজস্ব ফটোগ্রাফ, যেটা সাইজ এখানে মেনশন করে দেওয়া রয়েছে, তার সঙ্গে তোমাদের সিগনেচার, ফটোগ্রাফের ম্যাক্সিমাম সাইজ 80 কেবি বলে দেওয়া রয়েছে এবং সিগনেচারের ম্যাক্সিমাম সাইজ 80 কেবি বলে দেওয়া রয়েছে। ব্ল্যাক পেনে সাইন করতে বলা হচ্ছে যখন তোমরা স্ক্যান করবে বা ফটো তুলবে, এবং ফরম্যাট বলে দেওয়া রয়েছে জেপিইজি। এছাড়া অন্যান্য যে সমস্ত ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে সেগুলোর ম্যাক্সিমাম সাইজ 300 কেবির বেশি যেন না হয়, সেটা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এক্সামিনেশনের 7 দিন আগে তোমাদের অ্যাডমিট কার্ড বাই মেল অথবা ওয়েবসাইটে প্রোভাইড করে দেওয়া হবে। তোমাদের ওয়েবসাইট চোখে চোখে রাখতে হবে। ইমেল বা SMS মারফতও তোমাদের জানানো হবে। বাই চান্স যদি মিস হয়ে যায় সেজন্য ওয়েবসাইটটা অবশ্যই তোমরা মাঝে মাঝে চেক আউট করবে। এক্সামিনেশন সেন্টারগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের নিয়ারেস্ট এক্সামিনেশন সেন্টার অবশ্যই অ্যাপ্লাই করার সময় সেটা সিলেক্ট করে নেবে তোমাদের সুবিধা অনুযায়ী।
এছাড়া এখানে সিলেবাসের মধ্যে, অর্থাৎ এক্সামিনেশন হবে টিচিং পোস্টের ক্ষেত্রে বলছি, সেটা হলো জেনারেল অ্যাপটিটিউড থাকছে, English quantitative aptitude, logical reasoning এবং ডেটা ইন্টারপ্রিটেশন, সেখানে 20 মার্কস থাকছে। টেকনিক্যাল বা প্রফেশনাল নলেজের ক্ষেত্রে 70 মার্কস থাকবে, অর্থাৎ তোমাদের নিজস্ব বিষয় যেটা আর কি, সেখানে 70 মার্কস থাকছে। এছাড়া বাংলা বিষয়ের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিতে 10 মার্কস থাকছে। এভাবে 100 মার্কস কিন্তু 100 মার্কসের রিটেন এক্সামিনেশন হবে, সিবিটি এক্সামিনেশন। তো বন্ধুরা, এই ছিল ডিটেলস। আরও ডিটেলস রয়েছে, তোমরা চাইলে অবশ্যই পিডিএফটি ডাউনলোড করে টোটাল পড়ে নিতে পারো। তোমাদের কোনো রকম কোয়েশ্চেন থাকলে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানাতে পারো, অথবা তোমাদের কোনো রকম ডাউট থাকলে এখানে প্রোভাইড করে দেওয়া WBPDCL এর হেল্প ডেস্ক নাম্বারে কল করে তোমরা তোমাদের কোয়েশ্চেন জিজ্ঞাসা করতে পারো বা কোয়ারিজ করতে পারো। এছাড়া তাদের ইমেল আইডিও প্রোভাইড করে দেওয়া রয়েছে, তোমরা সেখানেও মেল করে তোমাদের জিজ্ঞাসা, কোনো প্রশ্ন যদি থাকে তাহলে সেখানে জিজ্ঞাসা করতে পারো। আপাতত দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।